আপনারা যারা প্রত্যেকে জানতে চান যে বোগেনভিলিয়ার মাটি কীভাবে তৈরি করব, তো আপনাদের জন্য সেই বোগেনভিলিয়ার মাটি কীভাবে তৈরি করতে হয় সেটা আপনাদেরকে একটু করে দেখাচ্ছি। প্রথমে আমি মাটি নেব দুই ভাগ, মানে 50% মাটি। এই এক ভাগ নিলাম আর এই আর এক ভাগ। এটা একদম বাগানের পরিষ্কার মাটি, দুভাগ নিলাম। আর এতে দেবো বালি, দেবো এক ভাগ। এই যে লাল দানা, যে বালি যেটা কনস্ট্রাকশনে ব্যবহার করা হয়, সেই বালি দুভাগ দেবো। দুভাগ মাটিতে এক ভাগ দেবো এ, তার মানে 50% মাটির সঙ্গে 25 থেকে 30% লাল বালি দিতে হবে। লাল বালি দিয়ে দিলাম। আর এর সঙ্গে দেবো আমি, সেটা হচ্ছে কম্পোস্ট। আপনারা গোবর সারও দিতে পারেন, কেউ ভার্মিও দিতে পারেন। আমি যেমন ভার্মি দেবো, 50% বালি মাটি দিলাম, তার সঙ্গে আমি দিয়েছি বালি দিয়েছি 25%, আর 25% দিচ্ছি আমি ভার্মি কম্পোস্ট। যেহেতু খুব পুরনো গোবর সার আমার কাছে নেই। তারপরে এই যে মাটিটা, এটা খুব ভালোভাবে পাইল করব। পাইল করার পরে আমরা যেটা দেব সেটা হচ্ছে হাড় গুঁড়ো দেবো একটু। এই যে এটা হাড় গুঁড়ো, এই হাড় গুঁড়ো দিয়ে দেবো এক মুঠ মতো। এটা 8 ইঞ্চি টবের জন্য বানাচ্ছি। এক মুঠো হাড় গুঁড়ো দেবো, একটু বেশি দিলেও কোনো ক্ষতি নেই। তারপরে দেবো স্টেরামিন দিচ্ছি অল্প করে। এই যে এক মুঠ মতো স্টেরামিন দিয়ে দিলাম, মানে লেদার মিল। আর দিচ্ছি শিংকুচি। এই যে শিংকুচি এতটা পরিমাণে এক মুঠ করে দিয়ে দেবেন। সঙ্গে অল্প পরিমাণে নিমখোল দিতে হবে। নিমখোল দিয়ে দিলাম। এরপরে এই মাটিটাকে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা যে কোনো একটা বস্তাতে, যে বস্তাতে বায়ু চলাচল করতে পারে এমন জায়গাতে এটা রেখে দেবেন। রেখে দেওয়ার 15 থেকে 20 দিন পরে গাছ বসাবেন, দেখবেন আপনাদের গাছ খুব সুন্দর হবে।